আমির ইবনে আব্দুল কায়েস বলতেছেন, সামিতু গায়রা ওয়াহিদিন ওয়াল ইসনাইন ওয়াল আসহাবি মিন আসহাবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলুন ইন্না দিয়া আল ঈমানি আও নূর আল ঈমানি আত-তাফাক্কুর। চিন্তা ভাবনা করা কখনো অন্ধকার নয়। লাইলাতুল বাদর, পূর্ণিমার রাতে রাত 2টা 2:30 3টার সময় যখন সবাই একেবারে নীরব নিরিবিলি সময় রাত্রে উঠে চাঁদটার দিকে একটু তাকিয়ে দেখেন কেমন আছে, কিভাবে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, কেমনে আসছে এটা আপনি দেখলে বুঝতে পারবেন। আপনাকে তখন বলতে মন চাইবে সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহর অনেক দাম। আপনারা যে ফজিলত শুনেছেন যে সুবহানাল্লাহ কথা আল্লাহর সৃষ্টি নিয়ে ভাবতে ভাবতে বিশাল সাগর সারা জীবন শুনে এসেছে, দুই ভাগ পানি আর এক ভাগ মাটি, আমরা তো পানিই দেখতে পাই না। যখন কক্সবাজার গিয়ে বঙ্গোপসাগরের সামনে, উপসাগর, এটা সাগর নয়, উপসাগরের সামনে গিয়ে যখন দাঁড়ায়, যখন বিশাল পানি রাশি দেখে, তখন তার ধারণা ভুল হয়ে যায়, না দুই ভাগ পানি নয়, মনে হয় চার ভাগের তিন ভাগই পানি আর এক ভাগই মাটি। বিশাল পানি রাশি, বড় বড় ঢেউ, তখন দেখে বলে সুবহানাল্লাহ, আল্লাহর কত সুন্দর সৃষ্টি। এইটা দেখে যখন সুবহানাল্লাহ বলে, আল্লাহ রাব্বুল আলামিন এই আসমান জমিনের মাঝে ফাঁকা জায়গা ওই ব্যক্তির জন্য নেকি দ্বারা পরিপূর্ণ করে দেন। সুবহানাল্লাহ। এই তার মানে আল্লাহর সৃষ্টিকে নিয়ে ভাবা, এই সৃষ্টি নিয়ে কোনো একদিন কথা বলাই যেতে পারে, সৃষ্টি অন্যরকম জিনিস। 4 নাম্বার, কোরআন পড়া। শুধু কোরআন পড়া নাই, কিরাআতুল কুরআনি বিতাকাব্বুরিন ওয়া তাফাক্কুরিন, চিন্তা ভাবনা করে, গবেষণা করে, শানে নজুল দেখে, ঘটনা দেখে এবং তাফসীর সহ অর্থ সহ কোরআন পড়া। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আপনারাও বলেন, এটা তো আপনাদের জানা উচিত বা জানেন, দুনিয়ার সবচেয়ে সুন্দর প্রার্থনা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। কোরআনের মধ্যে 2-3 জায়গায় উল্লেখ করা হয়েছে যে আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাদা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানা আল্লাহ, তুমি যদি আমাকে হেদায়েত না করতে আমি হেদায়েত পেতাম না, এই জন্য তোমার শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। তাহলে আপনি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এই শব্দটার অর্থ এখনো শিখেন নাই, এই বাক্যটার অর্থ শোনেন। কোরআনুল কারীমের মধ্যে কোনোটাকে ছোট করে নয়, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়াত হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সূরা ফাতিহা হচ্ছে কোরআনের মানে সামারি, আর সূরা ফাতিহার একটা আয়াত, যে আয়াত ছাড়া সূরা ফাতিহা অচল।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এটার অর্থ আমরা কয়জন জানি? আমরা জানি না। ইবনু কাইয়িম রাহিমাহুল্লাহ বক্তব্যটা শুনে যান। উনি বলছেন কিরাআতু আয়াতিন বিতাফাক্কুরিন ওয়া তাফাহুমিন খায়রুম মিন খাতমাতিল কুরআনি বিদুনি তাফাক্কুরিন ওয়া তাফাহুমিন। একটা আয়াত গবেষণা সহ তেলাওয়াত করা, পড়া, এটা এক খতম কোরআন তেলাওয়াত করার চাইতে উত্তম। আপনাদেরকে একটা সবক দিই, আমি সবক দিতে আসিনি, কিন্তু আমি আপনাদেরকে চিন্তার খোরাকের জন্য একটা আয়াত শুধু বলে যাব। একটা আয়াত, বন্ধ করে দেন। একটা আয়াত, সেটা হলো সূরা তাকাসুর। আমি সূরা পুরোটাই বলিনি, সূরা তাকাসুরের শেষ আয়াত, সুম্মা লাতুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম। এইটা শুধু আপনারা একটু পড়ে দেখবেন। শুধু একটাই দিলাম, একটাই দিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 দিন ধরে খান নাই, তপ্ত মরুভূমিতে দুপুরে গরমের দিনে বেরিয়ে গেছেন ক্ষুধার যন্ত্রণা। আবু বকর, ওমর তিনজনই একসাথে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন ওমরকে, ওমর, এই গরমের মধ্যে দুপুরবেলা তুমি বাড়ি থেকে বের হয়েছো কেন? তো বলল যে ইয়া রাসূলুল্লাহ, কি আর বলি, আমার বাড়িতে কোনো খাবার নাই। লম্বা হাদিস, সহিহ মুসলিমের মধ্যে আসছে, আবু হুরায়রা বর্ণিত হাদিস। কোনো বাড়িতে খাবার নাই, বাড়িতে পেটটা খুব ছটফট করতেছিল। আমার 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 এবং আপনার ঈমান বৃদ্ধি পাবে। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবারই ঈমান বৃদ্ধি করে দেন এবং ঈমান নিয়ে যেন আমরা মৃত্যুবরণ করতে পারি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতেও কোনো খাবার নাই, ক্ষুধার যন্ত্রণায় ভিতরে থাকতে না পেরে চলে আসছে। আবু বকর ওমর দুজনে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বের হয়েছেন কেন? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার বাড়িতেও কোনো খাবার নাই, আমার বাড়িতেও কোনো খাবার নাই। ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে বাড়ির বাহিরে চলে আসছে। এই পৃথিবীকে যদি সোনা দিয়ে জোড়াতে চাইতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি সেটা পারতেন, আল্লাহ তাকে তৌফিক দিতেন। কিন্তু ক্ষুধার যন্ত্রণায় তার বাড়িতে খাবার নেই, বের হয়েছেন যদি কেউ খাবারের জন্য ডাকে। বাড়িতে গিয়ে উঠলেন এক বাসায়, তিনি বললেন, সুবহানাল্লাহ, দুনিয়ার শ্রেষ্ঠ তিনজন মানুষ আমার বাড়িতে, কতদিন থেকে আল্লাহর কাছে প্রার্থনা করেছিলাম, আল্লাহ এই ধরনের কোনোদিন মেহমান আমার বাড়িতে পাঠিও। আমার ছাগল আছে, জবাই করতেছি, রুটি বানাচ্ছি, আপনারা একটু বসেন।
রাসূলুল্লাহ সাল্লামকে যখন দেওয়া হলো সেটা খেলেন এবং ওই খাওয়ার পরে বলছেন, এই যে এত সুন্দর খাবার খাচ্ছ, এই জন্য তোমাদেরকে কিন্তু জিজ্ঞাসা করা হবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। চিন্তা করতে পেরেছেন আমাদের কত খাবার নষ্ট হয়, আশ্চর্য। অথচ রাসূলুল্লাহ সাল্লামের বাড়িতে খাবার, কত সাহাবী ভালো ভালো খাবারগুলো খান নাই। সাদ বিন আবি ওয়াক্কাস উনি খান নাই জীবনে, ভালো খাবার খান নাই। তারপরে আবু উবাইদা ইবনুল জাররাহ, যার পিতাকে তিনি বদর যুদ্ধে মেরে ফেলেছিলেন, আবু উবাইদা ইবনুল জাররাহ উনি সারা জীবন ওইভাবেই কাটিয়েছেন। এমনকি গভর্নর ছিলেন বিশাল বড় অঞ্চল, এই বাংলাদেশের মধ্যে অন্তত 10টা অঞ্চল হবে, সেই বিশাল বড় এক অঞ্চলের উনি গভর্নর ছিলেন সিরিয়াতে থাকা অবস্থায়। ফিলিস্তিন তার আন্ডারে ছিল, তার মানে সিরিয়ায়, ফিলিস্তিন, ওই ইরাক সহ ওই অঞ্চল যা আছে সব পুরো অঞ্চলের তিনি গভর্নর থাকা সত্ত্বেও এক শুকনা রুটি, 3 দিনের শুকনা রুটি তিনি খেতেন আবু উবাইদা ইবনুল জাররাহ। হাউমাউ করে কাঁদতেছিলেন এটা দেখে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। সম্মানিত উপস্থিতি, আমাদের ঈমান আজকে কোথায় গিয়ে ঠেকেছে আমরা একটু হিসাব করতে পারি, আমরা একটু তলিয়ে দেখতে পারি আমার ঈমান কোথায়। আজকে হালাল হারাম কোনো বাছাই নাই, দেখাও নাই, যে কোনো একটা জিনিস পেলেই হলো, খেলেই হলো, পেট ভরলেই তো মিটে গেল। এটা হচ্ছে আমাদের মাথা, এটা হচ্ছে আমাদের ধারণা। অথচ সাহাবীরা কিভাবে জান্নাতের জন্য, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য, কবরের আযাব, কবরের দুর্দিন থেকে বাঁচার জন্য তারা কিভাবে চলাফেরা করেছেন, ওই ইতিহাসগুলো একটু সামনে নিয়ে আসেন, দেখেন আমার ইমানটা কোথায় গেছে। আল্লাহ যেন আমাদের ইমানকে বৃদ্ধি করে দেন, আমিন। 5 নাম্বার, আল ইকসারু মিন যিকরিল্লাহ। আমি সংক্ষেপে বলবো পরেরটা, এগুলো আপনারা বুঝতে পারবেন। বেশি বেশি করে জিকির করবেন। জিকির বলতে কোরআন তেলাওয়াত, জিকির বলতে লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির বলতে আল্লাহু আকবার, জিকির বলতে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, জিকির বলতে আল্লাহকে স্মরণ। কিভাবে স্মরণ করবেন সেটা আপনি জানেন। আল্লাহকে স্মরণ রাখবেন সব সময়। আমরা এটা থেকে অনেক পিছিয়ে আছি। তারপরে 6 নাম্বার, হুদুর মাজালিস যিকরি ওয়াল হিরসি আলাইহা, ভালো ভালো মজলিসে উপস্থিত হওয়া, অর্থাৎ যেখানে হালাকা হবে, যেখানে আলোচনা হবে, কোরআন সুন্নাহর আলোচনা হবে, সেখানে নিয়ে যাবেন, সেখানে যাবেন। যেখানে আলেম আসবে, আলেমদের কাছে ছোট ছোট সন্তানদেরকে নিয়ে যাবেন। এখানে আমি একটা মিনিট বলি, আমরা আমাদের সন্তানদেরকে কিভাবে মানুষ করতেছি। আমাদের সন্তানদের জন্য অ্যাকাউন্ট, ব্যালেন্স, চেক এগুলো ওপেন করে রাখছে। ভালো স্কুল, ভালো প্রাইভেট, ভালো টাকা পয়সা, ভালো ভেহিকল, ভালো গাড়ি, এগুলো দিয়ে সন্তানকে ভালো করার চেষ্টা করতেছেন। শোনেন, সাহাবীরাও চাইলেই করতে পারতেন, কিন্তু করেন নাই।
তাবেঈরা চাইলে করতে পারতেন। আপনি জানেন, ছোট বাচ্চা 1 বছর নয়, 1 মাস 2 মাস বয়সের বাচ্চাকে নিয়ে যেতেন আলেমের কাছে, যেখানে দার্স হয়। আজকে এখানে মাগরিব পরে দার্স হবে। নিয়ে যেতেন কেন? তারা শুনবে ক্বাল আল্লাহ ক্বালা রাসূলুল্লাহ। ওই ঠাকুমার ঝুলির গল্প শুনবে না। যেখানে হাদিসের বাণী হয়, যেখানে কোরআন বলা হয়, কোরআনের আলোচনা, এই জিনিস তাদের কানে এখনই ঢুকবে, ছোটবেলাতেই ঢুকবে, ঢুকুক। তারা জীবনে কখনো বলতে পারবে যে আমি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে হাদিস শুনেছি? হ্যাঁ, এটাও বাস্তব প্রমাণিত। হাসানুল বাসরি রাহিমাহুল্লাহ, উনি সবেমাত্র জন্মগ্রহণ করেছেন। এই ছোটবেলাতেই হাসানুল বাসরিকে পাঠিয়ে দিয়েছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী উম্মু সালামা, তার মা খায়রা উম্মু সালামার বাড়িতে কাজ করতেন। যখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, তার কাছে পাঠিয়ে দিলেন, ছোট বাচ্চা। উদ্দেশ্য হলো সাহাবীদের পরশ পেল, সাহাবীদের সংস্পর্শ পেল। আজকে আমরা ভালো আলেমের কাছে যাওয়ার দরকার। আমরা খুঁজি ইউটিউব, আর আমরা খুঁজি হচ্ছে ফোন কল। এটার দ্বারাতেই আপনি বড় হওয়ার চেষ্টা করছেন। বড় হবেন কিন্তু ফায়দা হবে না, সমাজ তৈরি হবে না, আদর্শ সমাজ হবে না, আদর্শ পরিবারও কখনো হবে না। আর আপনার আদর্শ সন্তান তো দূরের কথা, আদর্শ সন্তানও আপনি পাবেন না। এই জন্য ভালো মজলিসে নিয়ে যাবেন এবং যাবেন। তারপরে আল ইকসারু মিনান নওয়াফিল ওয়াত তাআত, এগুলো আমরা বুঝি, বেশি করে নফল কাজগুলো আদায় করা। আমরা পাঁচজনের নাম বলতে পারবো যে হাদিসের রাবি 12 রাকাত সুন্নাত সালাত আদায় করলে তার জন্য জান্নাতে ঘর তৈরি করা হয়। সুবহানাল্লাহ, এটা শুনেছেন না? উম্মু হাবিবা রাসূলের স্ত্রী, তিনি বর্ণনাকারী। উম্মু হাবিবা বলছেন, আমি রাসূলের কাছ থেকে যেই দিন শুনেছি সেই দিন থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত, অর্থাৎ আজ পর্যন্ত আমি কখনোই 12 রাকাত সুন্নাত ছাড়ি নাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন আমাকে ওসিয়ত করেছেন সেই দিন থেকে নিয়ে আমি আজ পর্যন্ত কখনোই ছাড়ি নাই। আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর নবী আমাকে 30 বছর আগে যেটা বলেছিলেন, ওই 30 বছর থেকে আমি কখনো এই আমলটা ছাড়ি নাই। তাহলে নফল আমরা আমাদের কাছে কোথায়, কেমন মূল্য? মূল্যই নাই। ফরজটা নিয়ে টানাটানি, নফল কখন আদায় করব? নফল আদায় না করলে জান্নাতে যাবেন কেমনে? ফরজ দিয়ে জান্নাতে যাওয়া খুব মুশকিল। সাহাবীরা এটা কখনোই করেন নাই। সাহাবীরাই যদি না করেন আপনি কিভাবে পাবেন? এই জন্যই আপনার ঈমানকে বৃদ্ধি করার জন্য অবশ্যই নফল বেশি বেশি করে আদায় করতে হবে। তারপরে সুআল আল্লাহ তাআলা জিয়াদাতুল ঈমান ওয়া তাজদীদিহি, আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে, ঈমান চাইতে হবে। সবাই বলতেছেন যে আমরা আগে ঈমান শিখতাম, পরে কোরআন শিখতাম। আল্লাহ আমাদের ওই পরবর্তীতে কোরআন তেলাওয়াত করতাম, কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমরা আমাদের ঈমানকে বাড়াতাম। আল্লাহর কাছে দোয়া করতেন। এবং সাহাবীদের অনেকেরই দোয়া আছে এমন যে আসআলুল্লাহ আইয়ুজাদ্দিদাল ঈমানা ফি কুলুবিকুম, সিলসিলা সহিহার মধ্যে হাদিসটি এসেছে, ইন্নাল ঈমানা লা ইখলাকু ফি জাওফি আহাদিকুম কামা ইয়াখলুকুস সাওব, যেমন ভাবে কাপড় তৈরি করা হয়, ধোয়া হয়, সৌন্দর্য হয়, তোমাদের ঈমানকে এভাবে ধুতে হবে, ঈমানকে সুন্দর করতে হবে। এই জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। তারপরে সর্বশেষ রাসূলের জীবনীকে জানতে হবে, মারিফাতুর রাসূল, যেটা আমি আলোচনার মধ্যে বলেছি অন্য পয়েন্টে। এলেম অর্জনের জন্য তিনটা জিনিস দরকার, আল্লাহকে চেনা, রাসূলকে চেনা, দিনকে জানা, ওখানে বলেছিলাম। আর এখানে একটা পয়েন্টই আছে, আল্লাহর নবীর জীবনী সম্পর্কে জানা। আমরা যদি জিজ্ঞাসা করি তাহলে ম্যাক্সিমাম ভাইদের কাছেই, বোনদের কাছে আমরা উত্তর পাবো না যে কি রাসূল সম্পর্কে কেউ জানেই না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই জীবনটা কেমন ছিল, এই জীবনটা কেমন, তার পারিবারিক জীবন কেমন ছিল, তার হাসি খুশি কেমন ছিল, অনেকে আমাদের রাসূলের জীবনী পড়তে হবে, নাহলে আপনি আপনার জীবনকে রাসূলের মতো করতে পারবেন না। কোরআন বেশি করে পড়ুন, আমি যে বিষয়গুলো বললাম সে বিষয়গুলোর দিকে লক্ষ্য করুন, আল্লাহ রাব্বুল আলামিনকে চিনুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনুন এবং শরীয়তের জ্ঞান অর্জন করেন, কোরআন বুঝে শুনে পড়ার চেষ্টা করেন, আল্লাহর সৃষ্টি সম্পর্কে ভাবুন, বেশি বেশি করে নফল আদায় করুন, বেশি বেশি করে আল্লাহকে স্মরণ বা জিকির করুন এবং এই ধরনের যত ভালো কাজ আছে এবং দান সাদকা আছে এর মধ্যে দান সাদাকা করুন ইনশাআল্লাহ।